ভোলা একটি নাম নয়, এটি একটি আবেগ, একটি আশা, একটি ইতিহাস এবং এবার একটি বিজয়। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে ভোলার আকাশে দেখা দিয়েছে আশার আলো। ঘোষণা হয়েছে এমন একটি উন্নয়ন প্রকল্পের যা শুধু ভোলাকে নয়, পুরো বাংলাদেশকে গর্বিত করবে। এবার নির্মিত হতে যাচ্ছে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ নদী সেতু, ভোলা বরিশাল সেতু। এটি হবে এমন এক সেতু যার দৈর্ঘ্য এগারো কিলোমিটার, যা পদ্মা সেতুর চেয়ে প্রায় দেড় গুণ বড়, আর ব্যয় পদ্মা সেতুর তুলনায় প্রায় অর্ধেক, মাত্র সতেরো হাজার চারশো ছেষট্টি কোটি টাকায় বাস্তবায়িত হবে এই স্বপ্নের প্রকল্প। শুধু অবকাঠামো নয়, এই সেতু হবে সম্ভাবনার সিঁড়ি। ভোলা বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা, বঙ্গোপসাগরের কূলে গড়ে ওঠা এক অনন্য ভূখণ্ড, যার সাথে আজও দেশের মূল ভূখণ্ডের কোনো সড়ক যোগাযোগ নেই। বিশাল তেঁতুলিয়া নদী যেন প্রাকৃতিক দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে এই অঞ্চলের উন্নয়নের পথে। অথচ এই ভোলাই গ্যাসে, বিদ্যুতে, মাছ, কৃষিপণ্য আর খনিজ সম্পদে ভরপুর এক সোনার খনি। প্রতি বছর এই জেলার মাটি থেকে উঠে আসে লাখ লাখ মেট্রিক টন ইলিশ। বাংলাদেশের মোট ইলিশ উৎপাদনের প্রায় তিরিশ শতাংশ আসে শুধু এই অঞ্চল থেকে। শুধু ইলিশ নয়, শুটকি, সামুদ্রিক মাছ, শাকসবজি, ধান আর সেই সঙ্গে গ্যাস ও বিদ্যুৎ সবকিছুতেই ভোলা আজ এক স্বনির্ভর জেলা। ভোলায় রয়েছে পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের ক্ষমতা, যা ভোলার চাহিদার চেয়ে বহুগুণ বেশি। এখানেই আবিষ্কৃত হয়েছে এক দশমিক সাত ট্রিলিয়ন ঘনফুট গ্যাস। এত সম্ভাবনা থাকা সত্ত্বেও যোগাযোগ বিচ্ছিন্নতার কারণে এতদিন সেই সম্পদ দেশের অন্যান্য অঞ্চলে পৌঁছতে পারেনি। ভোলার মানুষের হৃদয়ে একটাই প্রশ্ন ঘুরপাক খেত, আমরা কেন বঞ্চিত হব? আমরাও তো এই দেশের সন্তান, আমরাও চাই উন্নয়নের ছোঁয়া, আমরাও চাই একটা সেতু, যে সেতু দিয়ে আমরা সরাসরি চলে যেতে পারবো বরিশাল, ঢাকা কিংবা চট্টগ্রাম। সেই স্বপ্ন আজ বাস্তব হতে চলেছে। বিগত দশ বছর ধরে এই সেতু নিয়ে ছিল শুধু আলোচনা আর প্রতিশ্রুতি। দুই হাজার আঠারো সালে ঘোষণা এসেছিল ওই বছরের ডিসেম্বরেই কাজ শুরু হবে। তারপর দুই হাজার একুশ, দুই হাজার বাইশ, দুই হাজার চব্বিশ তারিখ বদলেছে, সরকার বদলেছে, কিন্তু সেতু আসেনি। ভোলার মানুষ দমে যায়নি, তারা গলা চড়িয়েছে, আন্দোলন করেছে। ছাত্র, যুবক, কৃষক, মৎস্যজীবী সবার কণ্ঠে ছিল একই দাবি, আমাদের সেতু চাই, ভোলাকে আর পিছিয়ে রাখা যাবে না। অবশেষে দুই হাজার পঁচিশ সালের মে মাসে এলো সেই কাঙ্ক্ষিত ঘোষণা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ডক্টর শেখ মহিউদ্দিন জানালেন, দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসে শুরু হচ্ছে ভোলা বরিশাল সেতু নির্মাণ কাজ। এই প্রকল্পের আওতায় কালাবদর ও তেঁতুলিয়া নদীর উপর ষোলো দশমিক ছত্রিশ কিলোমিটার দীর্ঘ অংশ তৈরি হবে। এর মধ্যে দশ দশমিক সাতাশি কিলোমিটার হবে মূল সেতু, আর বাকি অংশে থাকবে সংযোগ সড়ক। চতুর্মুখী লেন বিশিষ্ট এই সেতু দিয়ে ছোট বড় সব ধরনের যান চলাচল করতে পারবে। এই সেতু গড়ে তুলবে নতুন এক ভোলা, এক আধুনিক দক্ষিণা অঞ্চল। এই প্রকল্পের অর্থায়নের জন্য জাপানের সাথে আলোচনা চলছে। জাপান না করলে কোরিয়া, আর কোরিয়াও না করলে সরকার জানিয়েছে নিজস্ব অর্থায়ন হলেও এই সেতু আমরা করবই। এই সেতু শুধু ভোলার একটি দাবি পূরণ নয়, এটি হবে ভোলার সম্মান, এটি হবে ভোলাবাসীর সাহসের প্রতীক, সংগ্রামের ফল। আজকের এই ঘোষণা যেন বলে দিচ্ছে, হ্যাঁ, ভোলার অবহেলিত নয়, ভোলা এখন গর্বিত। এই সেতু বাস্তবায়িত হলে এটি হবে দক্ষিণ এশিয়ার দীর্ঘতম নদী সেতু। ভারতের ভূপনে হাজারিকা সেতু যেখানে নয় দশমিক পনেরো কিলোমিটার, সেখানে আমাদের ভোলা বরিশাল সেতু হবে প্রায় এগারো কিলোমিটার। ভোলার শুধু দ্বীপের রানী নয়, এখন ভোলা হবে বাংলাদেশের গর্ব। এই সেতু দিয়ে যুক্ত হবে উন্নয়নের নতুন মহাসড়ক। এই সেতু দিয়ে ভোলার গ্যাস যাবে চট্টগ্রাম, বিদ্যুৎ যাবে খুলনায়, ইলিশ যাবে সিলেটে, আর যাবে ভোলার মানুষের হাসি মুখ, তাদের আত্মবিশ্বাস, তাদের বিজয় গাথা। ভোলার আকাশে আজ সূর্য উঠেছে নতুন আশার আলো নিয়ে। চলুন সেই আলোকে ছড়িয়ে দেই সারা দেশে। চলুন গর্ব করে বলি, এই সেতু আমাদের, এই উন্নয়ন আমাদের, এই বাংলাদেশ আমাদের।